মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকগুলো ডিম দিয়ে দিয়েছে আমাদের বব হোয়াইট কোয়েলে। আমি যখনই ডালাটা উপর থেকে সরাইছি পাখিগুলো কিন্তু আমার প্রতি খেপে গেছে। ডিমের চতুর্দিকে ঘুরতেছে আর পাখিগুলো খেপে কিন্তু আমার দিকে আসতেছে। দুটোটা পাখি ডাকাডাকি করতেছিল আর এবং ডিমের চারপাশে ঘুরতেছিল।
দাদা আতাই ভাই আল্লাহ।
এই যে এই যে এই যে গেল আমার হাত থেকে পড়ে গেল নিচে। মাশাআল্লাহ, ধরতে পারলাম। আমাদের কবুতরের দুইটা বাচ্চা রাইখে আবার ডিমে উমে গেছে। আমি একটু দেখতে গেছি, এই কারণে আমাকে হাত দিয়া কিন্তু আক্রমণ করার চেষ্টা করতেছে। মাশাআল্লাহ, আমাদের যে খরগোশ ছিল লায়ন লব খরগোশ, এই খরগোশে কিন্তু দুইটা বাচ্চা দিয়ে দিয়েছে। কিউট কিউট বাচ্চা হয়েছিল মোট তিনটা, আপনারা অনেকে দেখছেন। তিনটা বাচ্চা থেকে কিন্তু একটা বাচ্চা ছোটবেলায় মারা যায় আর দুইটা বাচ্চা ছিল। আমি এনামুলটা দেখাচ্ছি যে দেখো আমার পাঞ্জাবির কালার এবং খরগোশের কালারের বাচ্চার কালারটা একই রকম সেম সেম হয়ে গেছে। এবং এনামুলও বলতেছে এটা আমার কাছে কিউট দেখে আমি সবসময় খরগোশের কাছে আসলেই আমি কিন্তু এই বাচ্চাটা হাতে নেই এবং এটাকে কিছু সময় আদর করার চেষ্টা করি। কিন্তু আরেকটা বাচ্চা যখনই ধরতে যাচ্ছিলাম তখনই দেখি ওটা ঘাস খাচ্ছে। এনামুলরেও দেখাচ্ছি, দেখো ছোট বাচ্চা কত সুন্দর করে ঘাসগুলো খাচ্ছে। এনামুলে দেখে অবাক হয়ে গেছে। দেখতে কিন্তু কি ঠিক পুতুলের মতোই লাগতেছিল আমাদের খরগোশগুলা। এবং বড়টা কিন্তু আসলে লায়ন লব যে নাম দেওয়া হয়েছে সিংহের মতোই, একবারে সিংহের মতোই কিন্তু পা গুলা ছড়িয়ে দিয়ে শুয়ে আছে। এবং বাচ্চা কিউট কিউট বাচ্চা দুইটা কিন্তু ঘোরাঘুরি করতেছিল। আমি আইসা কতক্ষণ তাদের সাথে খেলা করলাম। এবং বাচ্চাগুলোও কিন্তু অলরেডি যে শরীরে যে লায়ন লবের যে লোমা, এই লোমাগুলা কিন্তু হচ্ছে, দেখেন প্রচুর লোমা। মাশাআল্লাহ, আমার কাছে কিন্তু এইগুলা খুবই খুবই সুন্দর লাগে। যারা এনিম্যালস লাভার আছেন তারা হয়তো এটার অনুভূতিটা সহজে বুঝতে পারবেন যে আসলে এই প্রাণীগুলো দেখতে বাস্তবে কতটুকু সুন্দর। এবং এই বাচ্চাটা কিন্তু দুধ খাওয়ার বৃথা চেষ্টা করলো, কিন্তু দুধ খাইতে পারলো না। যাই হোক, মাশাআল্লাহ, আমাদের বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের লায়ন হেড যে খরগোশটা আছে, এটাকে আমি সাধারণত তুলার বস্তা বলি, কারণ এটার শরীরে শুধু পশম আর পশম, লোম আর লোম, প্রচুর লোম, সারা শরীর কিন্তু লোমা দিয়ে আবৃত। যাই হোক, আমি মূলত এই খামারে আসার উদ্দেশ্য হচ্ছে যে এটা আমরা এই জায়গায় যে দুইটা বব হোয়াইট কোয়েল আছে, আমরা মূলত চারটা বব হোয়াইট কোয়েল নিয়েছিলাম, দুইটা বব হোয়াইট কোয়েল কিন্তু এই খামারে রাইখা দিছি, আর বাকিগুলা কিন্তু আমাদের আরেক পুরাতন যে ফার্ম আছে ওই ফার্মে সেট আপ দিয়ে দিছি। পুরাতন ফার্মে সেট আপ দেওয়ার পরে আপডেটটাও দেখাবো। আর আমি এই দুইটাকে অলরেডি নিয়ে চলছি আমাদের পুরাতন ফার্মের দিকে। ইনশাল্লাহ পুরাতন ফার্মের দিকে যাচ্ছি। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পুরাতন যে ফার্ম আছে, পুরাতন ফার্ম। আমি এই ফার্ম থেকে কিন্তু ফার্মের যাত্রা শুরু করছি। কিছুক্ষণ পূর্বে যে ফার্মটা দেখতে পাইছেন এটা হচ্ছে আমাদের নতুন ফার্ম, আর এটা পুরাতন ফার্মে ঢুকলাম আলহামদুলিল্লাহ। ঢোকার পরই কিন্তু আমরা যেটা কদম ফুল মুরগি বলি আমি, মূলত মাথাগুলা ফুলের মতো, এই মুরগিগুলারে দেখতে পারলাম। আমাদের ফার্মের শুরুর যে কেসটা ওই কেসে রাখা। আর মুরগিগুলা কিন্তু আমার দেখে আমার কাছাকাছি আসা শুরু করছে। আর দেখতে কিন্তু আলহামদুলিল্লাহ অসংখ্য সুন্দর লাগতেছে। আপনারা যারা এই সমস্ত মুরগি পালেন তারা আসলে এটার অনুভূতিটা বুঝতে পারবেন। এগুলা মূলত শখের বসে শুরু করা, আলহামদুলিল্লাহ এখন শখের পাশাপাশি কিন্তু আমরা এখান থেকে বেনিফিট প্রফিটও পাচ্ছি। যাই হোক, আমরা কিন্তু এই যে এই দুইটা কোয়েলকে কিন্তু এই জায়গায় সেট আপ দিয়ে দিছি। একটা ফলের ঝুড়ি কাইটা দেখেন, এই যে ঝুড়ি কাইটা দিয়ে দিছি, ঝুড়ির উপরে কিন্তু যেটা বফ হোয়াইটের যে মেল বেটা যেটা আছে ওই পুরুষ কোয়েলটা কিন্তু ওই ঝুড়ির উপরে ঘোরাঘুরি করতেছিল, আমরা এসে দেখতে পারলাম। এবং ফিমেল কোয়েলটা কিন্তু ওই হাঁপাচ্ছিল একটু, যেহেতু রোদের তাপ বেশি এই কারণে হাঁপাচ্ছিল। আর পুরুষ কোয়েলটা যেহেতু এটার পাশাপাশি খালি ঘুরতেছিল, আমার সন্দেহ লাগা গেছিল, আশা করি মনে হয় ডিম দেয়া দিছে। ইনশাল্লাহ কি করছে না করছে টোটাল এ টু জেড আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে এনামুলে কিছু বিটল পোকার লার্ভা দিয়ে দিছে। আর লার্ভাগুলা দেওয়ার পর পরই কিন্তু ফিমেলটা খাওয়া শুরু করছে। বিটল পোকার লার্ভা কিন্তু বফ হোয়াইট কোয়েলে প্রচুর প্রচুর খায় এবং এটা খাওয়ার দ্বারাতে কিন্তু আমাদের কোয়েলের যে শরীরের যে স্বাস্থ্য চেহারা আপনারা দেখলে হয়তো বুঝতে পারতেছেন যে আসলে এগুলা গ্রোথ এবং চেহারা কতটুকু সুন্দর হচ্ছে। প্রত্যেকটা পশু পাখির যে প্রোটিনের পুষ্টির চাহিদা পূরণের জন্য আপনারা যদি চান এই বিটল পোকার লার্ভা দিতে পারেন, এটা এই পাখিগুলোর জন্য খুবই পছন্দনীয়। এবং বিটল এই যে বফ হোয়াইট কোয়েলের দেখেন ডাকটা দেখেন কত সুন্দর করে নাচ দিচ্ছে, একটা লার্ভা মুখের ভিতরে নিয়ে সে কিন্তু নাচ দিচ্ছে ফিমেলটাকে আকৃষ্ট করার জন্য, মেলটা কিন্তু ফিমেলটাকে ডাক দিচ্ছে, দেখেন নাচ দিয়া দিয়া ডাকতেছে এবং আওয়াজ করতেছে, এক ধরনের টি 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 আওয়াজ করতেছে এবং ফিমেলটাকে ডাকতেছে। এরকম ভাবে তারা মিলেমিশে চলে। যাই হোক, আমি এনামুলরে বললাম খাঁচাটাও একটু গুছাও, দেখো এই ক্যারেটের নিচে কি কোনো ডিম পারছে কিনা।
না
সে বলতেছে সে নাগাল পাচ্ছে না, যেহেতু আমাদের কেসটা কিন্তু 5 ফিট বাই 5 ফিট, সে একদিক থেকে হাত দিয়ে অন্যদিকে 5 ফিট নাগাল পায় না। তখন আমি উপরে ওইটার চেষ্টা করতেছি খাঁচা আনার জন্য। আমি বললাম দাও আমার কাছে ফোনটা দাও, আমি ফোনটা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে আমার সন্দেহ আশা করি কাজে লাগবে।
না,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খাঁচাটা আর ঝুড়িটা সরানোর সাথে সাথে দেখতে পাইলাম যে আমাদের এই জায়গায় 9টা ডিম দিয়ে দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের বফ হোয়াইট যে কোয়েল আছে, বফ হোয়াইট কোয়েলে কিন্তু 9টা ডিম দিয়ে দিছে। মাশাআল্লাহ, আমি কিন্তু বফ হোয়াইট কোয়েল দেখে এখন অবাক হয়ে গেছি যে আমাদের কোয়েলে 9টা ডিম। আমি ঝুড়িটা সরায় ফেলাইছি, সরানোর সাথে সাথে কিন্তু আমার দিকে খেপে গেছে। কিন্তু দেখেন পুরুষটা কিভাবে তেড়ে আসতেছে আমার দিকে। আমাদের এই পুরুষ বফ হোয়াইটটা কিন্তু খেপে গেছে আমার পায়ে, আমার দিকে খেপে গেছে এবং ফিমেলটাও ডাকাডাকি করতেছিল, দুটোটাই কিন্তু ডিমের চতুর্দিকে ঘোরাঘুরি করতেছিল। এবং যে ফিমেল কোয়েলটা আছে এটা কিন্তু টি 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 এক ধরনের আওয়াজ দিয়া ডাকাডাকি করতেছিল, কারণ প্রত্যেকেই তো তাদের সন্তান গুলা আগলে রাখার চেষ্টা করে। ফিমেল পাখিটা অত কষ্ট করে ডিমগুলো দিয়েছে, আমি কিন্তু ডিমের খাঁচাটা সরানোর সাথে সাথে কিন্তু আমার দিকে সে তেড়ে আসছে। যাই হোক, আমি এখন নতুন করে আমাদের যে নতুন যে বফ হোয়াইটটা আছে এটা ইনশাল্লাহ ছাড়ার চেষ্টা করব। নতুন পাশে একটা কেজ তৈরি করলাম, ওই কেজে আর একটা ভুল করছি, আমরা যখন এই ঝুড়িটা সরাইতে গেছি তখন কিন্তু চাপ লাগে আমাদের বফ হোয়াইটের একটা ডিম নষ্ট হয়ে গেছে। এটা আমার কাছে খুবই খারাপ লাগলো, দুঃখ লাগলো। ইনশাল্লাহ আমি আরেকটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ি নিয়ে দ্রুত কাটতেছি, কাটার চেষ্টা করতেছি, কারণ আমরা নতুন যে সেট আপটা করতেছি নতুন আরেক জোড়া বফ হোয়াইটের জন্য, আমি যদি এই সেট আপটা দিয়ে দিতে পারি তারাও কিন্তু তারা একটা পরিবেশ এখান থেকে পাবে, আশা করি ওইটাও ডিম দিয়ে দিবে। আমি কাটা শেষ করে খাঁচার ভিতরে রাইখা কর্নারের দিকে ঠেলা দিয়ে দিলাম। ধাক্কা দেওয়ার পর পরই কিন্তু আমি এনামুলটা দেখাচ্ছি যে দেখো আমি কত সুন্দর করে সেট আপ করতে পারি, এক মাথা থেকে ধাক্কা দিয়ে অন্য মাথায় কিন্তু সেট আপ অনুযায়ী বসায় দিছি। তারপরে কিন্তু এনামুলটা বলতেছি যে ধরো ধরো।
পাখিগুলা দইরা কিন্তু জায়গায় রাইখা দাও, সেট আপ দিয়ে দিই। আর পাশাপাশি আমাদের দুই জোড়া পাখি থাকবে বব হোয়াইট কোয়েল, এবং আমরা চেষ্টা করতেছি যে বব হোয়াইট দিয়ে বব হোয়াইটের বাচ্চা ফোটানোর জন্য। এবং এনামল ধরা শুরু করলো, প্রথমে মেলটা ধরলো। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে বললাম দাঁড়াও দাঁড়াও দেখাই যে কতটুকু সুন্দর হয়েছে আমাদের বব হোয়াইটটা।
দেখি কোথায়?
অলরেডি কিন্তু বব হোয়াইটটা ছেড়ে দিছি, যে আমরা যে জুড়িটা দিছি জুড়ির কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছে।
ঘুরে বাকি।
আর যাই হোক, আমরা বব হোয়াইট সেট আপ দেওয়ার পর আমি সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপার, আমাদের ফার্মে যে এক জোড়া আমি মনে করি লক্ষ্মী কবুতর যেটাকে বলি আমরা আর কি, যে আমাদের কবুতর খালি বাচ্চার পর বাচ্চা দেয়, যে কবুতরটা কিছুদিন পর পরই এই যে অলরেডি কিন্তু দুইটা বাচ্চা আছে, মোটামুটি সাইজ বড় হয়ে গেছে, বাচ্চা থুইয়া আবার পাশে কিন্তু ডিমে বসে গেছে। এটাই আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, যাদের এই বাড়িতে এরকম জায়গা আছে এক আধ জোড়া কবুতর চাইলে পুষতে পারেন, কারণ কবুতর পোষার ভিতরে কিন্তু ফায়দা আছে। আপনাদের মাংস কিনা লাগতেছে না, কারণ এই যে কবুতর প্রতি মাস থেকে এই প্রতি মাসে এক দেড় মাস পর পরই কিন্তু বাচ্চা পাবেন। অলরেডি দুইটা বাচ্চা দেখতেছেন, পাশেই কিন্তু আবার এই যে ডিম নিয়ে উমে বসে আছে। আমি আরেকটা মজার ব্যাপার, আমি কিন্তু ধরতে গেছিলাম শুরুতে, আমি এই যে ধরতে যাওয়ার পরে কিন্তু কবুতর ডানা দিয়ে কিন্তু আমার আক্রমণ করতে চাইতেছে। আসলে ওই যে দেখাইলাম যেরকম বব হোয়াইটে কীরকম তাদের ডিমগুলো আঁকলে রাখতে চেষ্টা করতেছে, কবুতরের সেম ভাবে। যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে নিয়ে আসতেছি আমাদের ফার্মের নতুন কিছু আপডেট, যেগুলো থেকে আপনারা আরো অনেক কিছু তথ্য জানতে পারবেন, আপনাদের ফার্ম করতে কিরকম সময় লাগবে, কিভাবে করবেন, কোথা থেকে এই সমস্ত শৌখিন জিনিস সংগ্রহ করবেন। ইনশাল্লাহ A to Z আমি আমার ভিডিওগুলোর মাঝে তুলে ধরার চেষ্টা করি, যাতে করে নতুন উদ্যোক্তা ভাইয়েরা এখান থেকে ধারণা নিয়ে নতুন নিজের ফার্মটা শুরু করতে পারে। আর আমাদের এটা নতুন ফেসবুক পেজ, আপনারা চাইলে এই ফেসবুক পেজে ফলো দিয়ে আপডেটগুলো পেয়ে যেতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।